চলে গিয়েছিলাম চিন মৈত্রী বাণিজ্য মেলায়। সোশ্যাল মিডিয়াতে এই মেলাটা কিন্তু খুবই ভাইরাল। আমিও তোমাদের মতো সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। দেন আমার মনে হলো যেহেতু এটা আমার বাসার অনেক কাছে, এটা তো কোনোভাবেই মিস করা যাবে না। মেলাটা যেহেতু আগারগাঁওয়ে অবস্থিত, আর আগারগাঁও আমার বাসার থেকে খুব একটা বেশি দূরে না। As you all know, Agargaon কিসের জন্য এখন বিখ্যাত, যদিও আমি সেগুলো এক্সপ্লোর করেছি। I mean আমি কেকের কথা বলছি। পার পার্সন তোমাদেরকে বিশ টাকা করে টিকিট কাটতে হবে। আর এইটা যেহেতু I think maybe এটাই উদ্যোক্তা মেলা, কারণ এখানে যতগুলো স্টল ছিল তাদের সবারই একটা করে পেজ আছে, সবগুলোই পপুলার পেজ। সো আমার কাছে গিয়ে একটু ডিফারেন্ট লেগেছে, ভালো লেগেছে। সো আমি তোমাদেরকে রেকমেন্ড করব এই মেলাটা এক্সপ্লোর করতে। আমি কিন্তু চলে গিয়েছিলাম আরও তিন থেকে চার দিন আগে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি একটু আলসি, তোমরা সবাই জানো আমি এডিট করতে পারি নাই। তো আমি এটা যেহেতু কাল শেষ হয়ে যাবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, সো সেই জন্য আমি আজকেই এটাকে পাবলিশ করতে চাচ্ছি। তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে থাকো, যদি আগারগাঁয়ের আশেপাশে কেউ থেকে থাকো, অবশ্যই একদিনের মধ্যে এক্সপ্লোর করবা। এই চামচটা আমি নিয়েছিলাম একশো বিশ টাকা দিয়ে, আর এই শপটা একশো বিশ টাকার শপ। এখানে যা যা অ্যাভেলেবেল আছে সবগুলোই পাবা একশো বিশ টাকা করে, ছোট বড় সব কিছু। আর দেখো এইখানে কত খাবার দাবার। আর আমি এই বালিশের কভারগুলো নিয়েছিলাম, হচ্ছে চারটা নিয়েছিলাম চারশো টাকা দিয়ে। বিশ্বাস করবা না, এত ভালো, আমার কাছে মনে হচ্ছে আমি গিয়ে আরো কয়েকটা নিয়ে আসি। এগুলোর মান যেমন ভালো আর দামেও খুবই কম। ওরা বলছিল যে ওরা খুবই ইয়াতে দিয়েছে, অফারে দিচ্ছে এগুলো মেলা উপলক্ষে। এখানে ছিল অনেক কসমেটিক্স, আর আমার কাছে বরাবর ক্লিপস অনেক ভালো লাগে। আর আমি এই ক্লিপ জোড়া নিয়েছি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বেবির জন্য। আর আগে তো আমি আমার জন্যই কিনতাম, এখন বড় হয়ে গেছি সেজন্য কিনতে পারি না, বাট আগে আমি অনেক ক্লিপ পরতাম। আর এই দেখো কি সুন্দর সুন্দর শুজ কালেকশন। আর এখান থেকে আমি দুইটা স্কার্ফ নিয়েছি, হিজাব হিসেবেও পরা যাবে। এগুলো হচ্ছে দুইটা নিয়েছি, একটা আমার শাশুড়ি মার জন্য আর একটা আমার জন্য। আর এখানের প্রাইস শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এত রিজনেবল ছিল, মাত্র একশো টাকা করে ছিল। তোমরা দেখতে পাচ্ছ ফাস্টফুড আইটেম অনেক অ্যাভেলেবেল আছে এখানে, প্রত্যেকটা স্টলেই ছিল। তো আমার কথা হচ্ছে, আমি না ভাই খুবই ফাস্টফুড লাভার, বাট আমি হচ্ছে গিয়ে মেলায় গিয়ে এমন লাল লাল জিনিস দেখে এতগুলো খাবার সব রেড রেড হয়ে থাকে, আমার ওগুলোর প্রতি কেন জানি মনই যায় না, মানে ইচ্ছাই করে না খেতে। আমার হাজব্যান্ড যেহেতু অনেক হেলথ কনসিয়াস, সো সে এখানে ছোলা নিচ্ছিল।
আর আমরা এই ছোলাটাই শেয়ার করে খাই। আমার তো এগুলো খেয়েও মন ভরে না যে পর্যন্ত না আমার বাসার নিচের কেএফসি থেকে আমি হচ্ছে চিকেন বল খাবো। তোমরা বিশ্বাস করবা না, একদিনও মিস নাই যে আমি নিচে নেমে কেএফসি থেকে চিকেন বল না খাই। আমি প্রতিদিন একটা স্টিক বা দুইটা স্টিক করে চিকেন বল খাই। ইভেন মানে কি বলবো, আমি যদি কোনোদিন না খেতে পারি, আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় আমার জন্য নিয়ে আসে। প্রথমে কি করি জানো, একটা স্টিক খাই, সেটা খেয়ে আমার মন ভরে না, তারপরে আরেকটা স্টিক নেই। আর এখন যদি আমি কেএফসিতে যাই, ভাইয়া আমাকে বলেও না কি খাবেন, ডিরেক্ট আমার সামনে এনে চিকেন বল ধরিয়ে দেয়। এই হচ্ছে ব্যাপার। তো আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের সবাইকে thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। Stay with my page, bye bye.